রাজনীতিতে সব সম্ভব। যে অধীর চৌধুরীকে দু হাজার চব্বিশে হারিয়েছি, সেই অধীর চৌধুরীর সাথে দরকার হলে সিট অ্যাডজাস্টমেন্ট করব।
এর আগে এই হুমায়ুনকে বলতে শোনা গিয়েছিল নতুন দল তৈরির কথা, যদিও তারপর উপরতলার সঙ্গে হয়েছে বৈঠক। তারপর বেশ কিছুদিন চুপও ছিলেন, কিন্তু ফের ধীরে ধীরে স্বমহিমায় ফিরতে দেখা যাচ্ছে মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে। বিদ্রোহ এবং হুমায়ুন কবির এখন এক হয়ে গিয়েছেন। বেশ কিছু সময় ধরে তিনি একের পর এক দল বিরোধী মন্তব্য করে যাচ্ছেন। তবে শনিবার তিনি যে মন্তব্য করেছেন তা যে হুমায়ুন কখনো বলতে পারেন সেটাই অনেকে ভাবেননি। তবে হুমায়ুনের ব্যাখ্যা, রাজনীতিতে সব সম্ভব, দরকারে অধীর চৌধুরীর সঙ্গে সমঝোতা করবেন, এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন হুমায়ুন কবির।
হোক লড়াই, মানুষ কি চাই দেখা যাবে। রাজনীতিতে সব সম্ভব। যে অধীর চৌধুরীকে দু হাজার চব্বিশে হারিয়েছি, সেই অধীর চৌধুরীর সাথে দরকার হলে সিট অ্যাডজাস্টমেন্ট করব। রাজনীতিতে সব সম্ভব, কিন্তু তোকে সাধারণ পাবলিক করে দেবো।
কান্দির বিধায়ক তথা বহরমপুরের সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকারকে উদ্দেশ্য করে হুমায়ুন একথা বলেছেন। এর আগে তাকে বিধে হুমায়ুন বলেছিলেন, অপূর্ব সরকারি জেলা থেকে দলের নেতা তথা বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে ইডির মাধ্যমে গ্রেফতার করিয়েছেন। তিনি দাবি করেছেন তার কাছে সেই নিয়ে সব তথ্য ও ডকুমেন্ট আছে এবং সেই সময় হলেই তা প্রকাশ করে দেবেন। এবার রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিলেন হুমায়ুন। অধীর চৌধুরীর প্রসঙ্গ তুলে তিনি কার্যত দলের অস্বস্তি আরও বহুগুণ বাড়িয়ে দিলেন। অপূর্বকে নিশানা করে হুমায়ুন বলেন, রাজনীতিতে সব সম্ভব। যে অধীর চৌধুরীকে দু হাজার চব্বিশে হারিয়েছিলেন সেই অধীর চৌধুরীর সঙ্গেই দরকার হলে সিট অ্যাডজাস্টমেন্ট করবেন, কিন্তু অপূর্ব সরকারকে সাধারণ পাবলিক করে দেবেন।
সেই অধীর চৌধুরীর সাথে দরকার হলে সিট অ্যাডজাস্টমেন্ট করব। রাজনীতিতে সব সম্ভব, কিন্তু তোকে সাধারণ পাবলিক করে দেবো। তোকে ওই গোকর্ণর পার্ক লুটে খেতে দুই ভাইকে, আর বহরমপুর পৌরসভা, কান্দি পৌরসভায় খবরদারি করা থেকে তোকে সাধারণ পাবলিক করে তারপরে ছাড়বো। আমার কিচ্ছু যায় আসে না, হুমায়ুন কবিরের কিচ্ছু যায় আসে না। হুমায়ুন কবির দু হাজার ছাব্বিশে ভোটে লড়বে, জিতলেও ভালো, হারলেও welcome. দিয়ে দু হাজার সাতাশে চলে যাব, ইন্টারন্যাশনাল পাসপোর্ট আছে, হজে যাব।
হুমায়ুন এও স্পষ্ট করেন তিনি রেজিনগরেও দাঁড়াবেন আর কান্দিতেও দাঁড়াবেন। যদি তা না পারেন তাহলে আরেক হুমায়ুন কবিরকে নিয়ে এসে কান্দিতে অপূর্ব সরকারের বিরুদ্ধে দাঁড় করাবেন, দেখিয়ে দেবেন কত ধানে কত চাল হয়। আসলে দলের সঙ্গে তার দূরত্ব যে দিন দিন আরও বাড়ছে তা বর্তমানে বেশ কিছু ঘটনাই পরিষ্কার করে বলে দেয়। সমস্যা নিয়ে তিনি শীর্ষ নেতৃত্বকে বারবার জানিয়েছেন, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছেন বলেও জানান তিনি। তবে হুমায়ুনের আফসোস কোনো কাজ হয়নি। কটাক্ষ করে তাই তিনি সংবাদ মাধ্যমে বলেন, এবার তাহলে উপগ্রহে যেতে হবে, আর কোন সর্বোচ্চ নেতৃত্বের কাছে যাবেন? বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানকে নিয়েও বড় দাবি করেন হুমায়ুন। বলেন, অপূর্ব সরকার ইউসুফ পাঠানকে ব্যবহার করছেন। কাঁথি পুরসভার অনেক হিন্দু কাউন্সিলর তাকে ভোট দেননি, কেন ভোট দেয়নি তা জানা দরকার।
পূর্ব সরকারকে কাঁদির আটষট্টি পার্সেন্ট মুসলমান ভোট, কাঁদিতে কি করে তুই ভোট পাস আর জিতিস তোর সাথে বোঝাপড়া, কারণ তুই ইউসুফ পাঠানকে এখন ব্যবহার করছিস।
আর ইউসুফ পাঠানকে তোর কাঁদি পৌরসভার হিন্দুরা তোর আন্ডারে যারা কাউন্সিলর তারা কেন ভোট দিল না? মুসলমান বলে ভোট দিল না? তারা তৃতীয় হলি কেন? তোর এত বড় মাতব্বর, তা তোর কেন কাঁদিতে তৃতীয় হলি? আর দলের রাজ্য নেতারা অনেক বড় বড় কথা বলেন, অথচ তিনি আবার পুনরায় সভাপতি কিসের বলে হলো? কোন যোগ্যতাই হলো? আগে তো হয়েছিল, আবার রিনিউয়াল হলো।
হুমায়ুনের এই একের পর এক এই মন্তব্য ঘিরে আসরে নেমেছে বিজেপিও, খোঁচা দিতে ছাড়েনি পদ্ম শিবির।
বেলাগামের কোনো লাভ নেই, ও নড়তেও পারে না, চড়তেও পারে না, যে ঘোড়া সেই ঘোড়া দিয়ে কি হবে? দেখুন, তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের ভোটেই জিতছে, এই বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। তো তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদেরকেও বোকা বানিয়ে জিতছে, দিনের পর দিন বোকা বানানো হচ্ছে। সিএ এনআরসি নিয়ে মিথ্যে কথা বলা হচ্ছে, এনআরসি হওয়ারই বিষয় নেই, তবু বলছে এনআরসি এনআরসি এনআরসি। এসআইআর নিয়ে ভুল বোঝাচ্ছে, সিএ নিয়ে ভুল বুঝিয়ে আপনারা দেখেছেন মালদা মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে একসময় দাঙ্গা করানোর চেষ্টা হয়েছিল, কিন্তু সিএতে কারো নাম বাদ যায়নি। তো এই ধরনের চক্রান্ত চলছে, আমার মনে হয় তৃণমূল সফল হবে।
যদিও এখনই বিষয়টি এড়িয়ে যেতে চেয়েছে শাসক শিবির, প্রকাশ্যে মন্তব্য করতে নারাজ তৃণমূল।
উনার যা বলার উনি বলে যাচ্ছেন, দল নজর রাখছে, মিটে গেল। রোজ উনি কিছু বলবেন আর তার উত্তর দিতে হবে, সেটার প্রয়োজনীয়তা মনে করছি না। উনি ওনার মতো বলে যাচ্ছেন, খুব পরিশ্রম করছেন, রোজ কত কথা বলছেন, হ্যাঁ, কিন্তু সেটা তো দল, দলের শীর্ষ নেতৃত্ব যারা আছেন তারা যা প্রয়োজন মনে করবেন তারা রিয়্যাক্ট করবেন, সেখানে আমি রিয়্যাক্ট করার প্রয়োজন মনে করছি না। তাতেও যদি কেউ রেগে যায় তাহলে খুব মুশকিল।
রাজনৈতিক কাটাছেড়া তো চলছেই, এসবের মাঝেই হুমায়ুন কবিরের বারংবার দল বিরোধী মন্তব্য নিয়ে দলের শৃঙ্খলা কমিটি কি করবে তা নিয়ে ভাবছেন না হুমায়ুন। স্পষ্ট বার্তা, জানেন না, ওসব নিয়ে তিনি মাথা ঘামান না। Bureau report, Samay Kolkata.